তারা সব জায়গায় চেষ্টা করছে বেশি লোক যাওয়া এই কারণে আর পাবলিক মিটিং এর দরকার নাই কর্মীরা নিজে মুখে বলেছেন যে কাটোয়া থেকে এক বুড়ো এখান মনসরে ছিপ ফেলছে উনি কি মাছ ধরতে পেরেছেন আমি বলি পুরাতন সাত দিন আগের মাসি মা আজকে কেন গরম ভাতের কথা বলতে যেটা বলেছেন যে আপনি আপনি কোনো কাজ করেন না এবং আপনাকে পাওয়া যায় না আমি বলি এসব হলো একটা সাংবাদিক এত নাবালক হবে কেন সিদ্ধিফল্লা চৌধুরী করছে এত শেখের বাড়িতে পঞ্চাশ বার খেয়েছে আপনারা জানেন না তো মধ্যে প্রশ্ন করবেন কেন ওখানে কম কমকে পঞ্চায়েত সভা করেছি চারটে পুজোর সময় পুজো কাপড় বিতরণ করেছি আপনারা জানেন নি কেন আমাদের চরিত্র আমাকে কেন দোষ করছে যে অসৎ যে গুন্ডা তাকে জিজ্ঞাসা করুন ওই প্যারে এখন মানুষ আমি বলছি আপনি অনাস্থা কি আসছে আমি অনাস্থার ব্যাপারে বলেছি আপনারা জেনে মানে ছন্দ মেলাতে পারছেন না আমি বলেছি ষোলো জন সই করে দিয়েছেন তারা ভাবছেন যে রকম মানে এই অসৎ এইরকম খিস্তি করে ওই পঞ্চায়েত সমিতি সব লুটি ফুটে খেয়ে নিয়ে যায় মিটিং করে না পুলিশকে বলে দেখে নেবো বিডিএকে বলে দেখে নেব ওই কারণে অনাস্থান আর কথা তারা ভাবছে আপকে বলছে অনস্থান করে বাংলা কথা বলল বাংলার মতো বোঝা বধ আজ গুরুভূষী আমার কথা ভেদা আমার আমিও বললাম বাসি ভাত এবং দরং ভাত খাচ্ছে আচ্ছা আট দিনের বাসি খবর দিই না সে দিকে বললাম যখন দিয়েছি দিয়েছি আমি ওইখানে মূল অভিযুক্তটা গেছে না কোলখানায় নামে ভেদা হচ্ছে শুরু হয়েছে খবর রাখো যাও থানায় আমি তার খবর তোমার দেবো না আমি থানার কি আবার বলছি আমি বলেছি যে এখানে মুখ্যমন্ত্রী নির্দেশে প্রক্রিয়া শুরু হয়ে গেছে তার মধ্যে ওই যে তাকে আসামি তার সাধুদেরটা রোজ লাল ঘরে ঢুকছে তো যান কাল্লা কোটে থানায় যান সে কৈবত আমি কেন খরচ করবো মন্ধেশ্বরে কি আহমেদ সে ব্যালা গভর্নমেন্ট আমি বলে দিচ্ছি আমার কথা বারবার জিজ্ঞেস করে তাহলে আপনি মনে রাখতে পারেন একটা কথা একবার যথেষ্ট সূর্যের দলকে সামনে রেখে আখের ঘোঁচাচ্ছে গুন্ডামি করছে ত্রাস করছে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হলে টাকা চাইছে জমি বিক্রি করবে তার টাকা চাইছে বিল্ডিং করবে তার টাকা চাইছে ছেড়ে আরে শুভেন্দু নিজে বাবু কোথায় দাঁড়াবে সভাপতি একদিকে শুভেন্দু একদিকে আমাদেরকে ঠিক জিজ্ঞেস করছে ওসব খেলা আমার জানা চলো